আমরা এখনো মানে মেন জায়গাতে যে পৌঁছাতে পারিনি। আর দেখছি একটা মাঠ, বিশাল বড় মাঠ, মানে এপার থেকে ওপার দেখা যাচ্ছে না। তো আমরা মাঠ টান পার হচ্ছি, দেখা যাক আর কতটা দূর রাস্তা। ইনশাল্লাহ ওখানে দেখা হবে।
আলহামদুলিল্লাহ। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম সেই বিশ্ব ইজতেমা পৈনান। তো আলহামদুলিল্লাহ আমরা উজু করলাম, উজু করে মজলিসে বসে পড়েছি, জুম্মার নামাজ পড়বো। আর এক্ষুনি আজান দেওয়ার টাইমও হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ কত লাখো লাখো মানুষ, কত লাখো লাখো মানুষ, মানে মাথা গোনা যাবে না, এত মানে পরিমাণে লোক এসছে ইজতেমাতে। তো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে, এত লোক আর এত মানে কি বলবো, কিছু বলার নেই এখানে, মানে বলতে পারছি না, বলার কোনো ভাষা নেই।
أن لا إله إلا الله. رسول الله.
আলহামদুলিল্লাহ আজান হচ্ছে। তো দেখতে পাচ্ছ এটা একটা অন্য ফুটেজ, আমার বন্ধুদের কাছ থেকে নেওয়া ভিডিও ফুটেজ। তো ইজতেমা যেখানে মেন ইজতেমা যেখানটা হচ্ছে সেখানে কিন্তু মানে প্রচুর প্রচুর পরিমাণে মানুষ, সেখানে ধরেনি, উল্টো সাইডে অন্যদিকে মানে দেখতে পাচ্ছ এখানেও একটা জামাত চলছে। মানে এত পরিমাণে লোক এসছে যে মানে কি বলবো, বলার কিছু নাই। এখানে হাজারো হাজারো লোক, কোটি কোটি লোক।
আলহামদুলিল্লাহ, আর পবিত্র জুম্মাবার, আজকে জুম্মা ছিল, জুম্মা পড়লাম, তো খুব সুন্দর লাগলো জুম্মা পড়ে। আর এত মানুষ হয়েছে, এত হাজার হাজার মানুষ, তোমরা হয়তো ভিডিওতে দেখেছো, হাজার হাজার মানুষ নামাজ পড়ছে। আর অনেক ভালো লাগলো যে এই জায়গাতে আসতে পেরেছি, খুব ভালো লাগছে। বছরের প্রথম দিন, মানে দ্বিতীয় তারিখ আছে, 2 তারিখ আজ থেকে স্টার্ট, তো খুব ভালো লাগলো এসে। আর এদেরও হয়েছে নামাজ পড়ছি আলহামদুলিল্লাহ। এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর আমরা যাচ্ছি বাড়ির দিকে। তো অনেক মানুষ আবার কিন্তু ইজতেমায় আসছে, কিন্তু সেগুলো দেখবে, দেখাচ্ছি। আমরা যাচ্ছি কিন্তু এদিকে, দেখতে পাচ্ছ আমরা যেমন বাড়ির দিকে রওনা দিচ্ছি, আর অনেকে আসছে, মানে ইজতেমাতে যাচ্ছে আর কি। দেখুন হাজার হাজার লোক, দেখুন এই ইজতেমাটা কিন্তু আমাদের ইয়াদগার রয়ে যাবে। 2026-এর 2রা জানুয়ারি এসেছিলাম, তো আর কখনো পাবো কি পাবো না জানি না, তো এসেছি, খুব ভালো লেগেছিল, তো বাড়ি যাচ্ছি। উফ, আর দেখো এখনো লোক আসছে কেমন দেখো।
তো দেখতে পাচ্ছ ট্র্যাক্টর করে ব্যাগ ট্যাগ সব বয়ে নিয়ে যাচ্ছে মানুষ। এখনো হাজারো হাজারো মানুষ যাচ্ছে, এখনো হাজারো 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 মানুষ ঢুকছে। আমরা বেরিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আর কখনো পাবো জানি না, তো এটা কিন্তু ইয়াদগার রয়ে গেল যে বিশ্ব ইজতেমায়।
আলহামদুলিল্লাহ, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত আসতে পারেননি এবং আসতে পারবেন না, অবশ্যই তাদেরকে ভিডিওটা দেখার সুযোগ করে দেন। আলহামদুলিল্লাহ। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর নিজে দেখুন, অপরজনকে দেখার সুযোগ করে দেন। দেখতেই পাচ্ছেন এখানে লাখো লাখো মানুষ, কোটি কোটি মানুষ এখানে, মানে লাখের লাখ নয়, কোটি কোটি মানুষ দেখতেই পাচ্ছ এখানে। আপনাদেরকে একটা কথাই বলবো, ভিডিওটা বেশি বড় করতে পারলাম না, বাদ বাকি ওখানে ভিডিও করা অ্যালাউ নাই, তাহলেও লুকিয়ে ছুপিয়ে করেছি। যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন। আলহামদুলিল্লাহ, দোয়া।